মুহাম্মদ, তুমি আল্লাহর ইমদাদ, তুমি প্যারা মুহাম্মদ। তুমি আসলে ভবে ত্রিভুবনে হইল উজালা, আরে গরিব এতিম দুঃখী সবার মিটিল জ্বালা। তুমি আসলে ভবে ত্রিভুবনে হইল উজালা, আরে গরিব এতিম দুঃখী সবার মিটিল জ্বালা। তুমি নূরের নবী, ইসলামের ছবি, তুমি মুহাম্মদ, তুমি আল্লাহর ইমদাদ, তুমি প্যারা মুহাম্মদ, তুমি আল্লাহর ইমদাদ। তুমি বিশ্ব নেতা, সবার দাতা, খোদার ইমদাদ, তুমি বিশ্বগুরু, সবার শুরু, আল্লাহর ইমদাদ। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ।